প্ল্যাটফর্ম লঞ্চ এবং তোমাদের হাত ধরেই সেটার আর কি শুভ মুক্তি, কি বলবে সবাই?
আমরা খুবই আশাবাদী এবং যেটার কারণে এটা কোথাও একটা গিয়ে আমি বলবো যে মানুষ যেভাবে চেয়েছে এই জুটিটা আবার ফিরে আসুক, সেই জন্যই কোথাও গিয়ে ডিরেক্টর প্রডিউসাররা আমাদেরকে এই গানে কাজ করে এবং এটা আমাদের কাছে খুবই আনএক্সপেক্টেড ছিল যেভাবে আমাদেরকে এরকম একটা গানে কাস্ট করা হবে। এবং এই গানটা এত যত্ন নিয়ে বানানো হয়েছে আর আমার জন্য খুব স্পেশাল, কারণ আমি বহুদিন ধরে একটা অন্য টাইপের ছবি করছিলাম, সেখান থেকে আবার অনেক দিন পরে মেইন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার যেরকম গান হয় সেরকমভাবে আমরা শ্যুট করি। So I am really excited to watch it.
তুমি কতটা এক্সাইটেড, কি বলবে?
এটা আমার কাছে প্রথমবার একটু অন্য রকমের কোনো কাজ করছি, দর্শকরা সম্পূর্ণভাবে আমাকে অন্য রকমভাবে দেখতে পাবে। তো নতুন কিছু করলে তো একটা আলাদা এক্সাইটমেন্ট হয়ই আর কি। আর যেখানে একটা কাজের মধ্যে এতটা যত্ন, প্যাশন এবং ভালোবাসা জড়িয়ে আছে, প্রত্যেকের হার্ড ওয়ার্ক আর কি, শুধু আমাদের দুজন নয়, ডিরেক্টর, আমাদের যিনি গানটা গেয়েছেন আর কি, বুধাদিত্য দা, আর প্রত্যেকটা টেকনিশিয়ানদের, তো সেটা আমার মনে হয় end of the day on screen হয়তো রিফ্লেক্ট করে।
ডেফিনেটলি।
তো বাকিটা তো দর্শকদের ওপরে, দর্শকদের ম্যানিফেস্টেশনে আজকে আমরা আবার জুটি হিসেবে ফিরে এসেছি। তো একটাই কথা বলবো, দেখুন, জানি দেখা হবে আবার। আর অবশ্যই ভালো খারাপ যাই লেগে থাকুক সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন।
আর স্পেশাল মেনশন আমাদের director Sayan, is amazing, too good.
Sayan,
এবং বাংলার জন্য একটি উপহার বটে।
অবশ্যই অবশ্যই, I রিয়েলি ওয়ান্ট কি আরও এরকম ভালো ভালো কাজ হোক।
একদমই তাই, আমাদের ইন্ডাস্ট্রিতে যত ভালো ভালো কাজ হবে তত আমরা এগিয়ে যাব, তো এটাই তো চাই।
Thank you so much.
Thank you.
Thank.
আবারও একটা নতুন প্ল্যাটফর্ম, আবারও অনেক কাজ আসছে, তো কি বলবে সেটা নিয়ে?
দেখো, ডেফিনেটলি মানে খুবই ভালো লাগছে, কারণ আমার অনেকগুলো কাজ আছে ইটস মাজ্জার সাথে। শুধু তাই না, মানে বাংলায় নতুন প্ল্যাটফর্ম এলে কাজের সুযোগ বাড়লে সেটা ডেফিনেটলি ভালো লাগার জায়গা। এবং ইটস মাজ্জা যেভাবে ওরা মানে স্টার্ট করেছে এবং ওদের ফিউচার প্ল্যানিং যেটা, সেটা তো ক্রমশ প্রকাশ্য, সেটা এই মুহূর্তে বলবো না, তবে আপনারা দেখতেই পাবেন। এবং আমি মন থেকে চাই যে শুধু মিউজিক ভিডিও না, ইটস মাজ্জা বাংলা থেকে আমরা আরও আরও অনেক কাজ যেন উপহার পাই।
আচ্ছা ঐশ্বর্যদি, এত তো প্ল্যাটফর্ম আসছে, দর্শকদের ভালোও লাগছে, কিন্তু কোথাও গিয়ে দর্শকদেরও একটা সংশয় থাকে কি এইটা দেখবো না ওটা দেখবো, ওটাও একটা কিন্তু ওদের মাইন্ডে একটা এ করে।
হুম হুম হুম। হ্যাঁ দেখো, ডেফিনেটলি সেটা তো ডেফিনেটলি দর্শকদের চয়েস, মানে আমরা যত ভালো কাজ উপহার দিতে পারবো আমার মনে হয় সেটা দর্শকদের অ্যাট্রাক্ট করবে। এবং আমি এটুকু বলতে পারি যে ইটস মাজ্জার যে যে কাজগুলো আমরা করেছি সেটা কিন্তু প্রচণ্ড অ্যাট্রাকটিভ, এবং আমরা কলকাতায় শ্যুট করিনি, আমরা বাইরে সুন্দর সুন্দর লোকেশনে শ্যুট করেছি। তো মানে ভিজুয়ালি খুব সুন্দর লাগবে, এবং গান তো আছেই, মানে গান দেখা সব মিলিয়ে দারুণ লাগবে।
দর্শকদের কি বলবে লাস্ট?
সবাইকে বলবো সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ডেফিনেটলি এই এন্টারটেনমেন্ট, এই মানে এন্টারটেনমেন্টগুলো পাওয়ার জন্য কিন্তু আপনাদের চোখ রাখতে হবে এই চ্যানেলগুলোতে এবং ডেফিনেটলি it's মাজা কিন্তু সবাই ফলো করুন, তাহলে কী কী চমক আসতে চলেছে সেটাও দেখতে পাবেন। Thank you.
আবারও একটা নতুন প্ল্যাটফর্ম, অনেকগুলো ভিডিও সব আসতে চলেছে, দর্শকরা কি বলবে সেটা নিয়ে?
Well, very excited. নতুন প্ল্যাটফর্ম মানে আরও দারুণ দারুণ কাজের opportunity. So that's the fantastic thing about it, and all the best to Majar entire team and বিশেষ করে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, কংগ্রাচুলেশনস। অ্যান্ড যেভাবে এরকমভাবে মন দিয়ে কাজ করো, আর এরকমভাবেই যেন মাজা মিউজিকও একদম অনেক অনেক দূর অব্দি যায় জার্নিটা।
দর্শক কি তোমাকে দেখতে পারবে এখানে নতুন?
হ্যাঁ, আমাদের তো একটা প্রজেক্ট আছে অ্যান্ড খুবই কাছের প্রজেক্টটা। সো ওইটার ফিডব্যাকটা মানে মানুষদের কেমন লাগে সেটা জানার জন্য ভেরি এক্সাইটেড।
Thank you.
দেখুন, অনেক দিন পর একটা নতুন এই ধরনের যে কোনো ওটিটি বা ডিজিটাল প্ল্যাটফর্ম এলে আমার খুব ভালোই লাগে। তার কারণ নতুন প্ল্যাটফর্ম আসা মানেই নতুন কিছু প্রজেক্টস তৈরি হওয়া এবং নতুন কিছু কাজের অপরচুনিটি পাওয়া। এবং আমাদের এই মুহূর্তে অন্যান্য ফিল্ম মার্কেটের তুলনায় আমাদের এখানে নাম্বার অফ ওটিটি এবং নাম্বার অফ কন্টেন্টের সংখ্যার একটা ঘাটতি ছিল। তো সেই জায়গায় নতুন একটা ওটিটি আসা মানে বেশ খানিকটা ভালো সিগন্যাল আমাদের জন্য এবং আশা করছি এই প্ল্যাটফর্মটি ভালোভাবে গ্রো করবে। মানুষজন বেশ কয়েকটি নতুন কাজ নিয়ে এনারা একটা টিম তৈরি করে লঞ্চ করছেন। আগামী দিনে হয়তো আরও ভালো ভালো প্রজেক্ট হবে। আমার এখানে একটি মিউজিক ভিডিও রয়েছে, সেই জন্য আমার ব্যক্তিগতভাবে আরও একটু ভালো লাগা রয়েছে। তো সেই জায়গায় সব মিলিয়ে মোটামুটি একটা ভালোই একটা গুড মেমোরিজ আজকে নিয়ে যাব আজকের এই গালা নাইট থেকে, এরকমটাই ধারণা। ভালো কাজ হোক এবং বাংলা কন্টেন্ট আরও ছড়িয়ে পড়ুক মানুষের মোবাইলে, ল্যাপটপে, কম্পিউটারের মাধ্যম দিয়ে, সেটাই আমাদের কাছে প্রাপ্তি।
Thank you. Thank you.
Thank you.
আজকে ওই মিউজিক ভিডিওটার টিজার লঞ্চ আছে। I am very excited. এরকম প্রথমবার হচ্ছে একটা পোর্টাল যেখানে এত মিউজিক ভিডিওস একসঙ্গে লঞ্চ হচ্ছে। I am very excited and thrilled for them and as well as for me. Thank you.
একটা মিউজিক চ্যানেল লঞ্চ করছে, সেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য তো ভীষণই ভালো, খুবই মানে সুখবর আর কি। আরও ভালো ভালো এরকম কাজ হোক, আমরা দেখতে চাই এরকম আরও নতুন নতুন, হয় না একটা মিউজিক অ্যালবাম, একটা মিউজিক চ্যানেল খুলছে বাংলায়, মানে সেটা এর থেকে বড় ভালো ব্যাপার তো আর কিছু হতে পারে না। আর তোমরা সবাই জানো যে আমার খুব ক্লোজ ফ্রেন্ড রণজয় বিষ্ণু এটাতে আছে এবং শ্যামক্তিও আছে। এবং চাই যে পুরো ইন্ডাস্ট্রি আরও সুন্দরভাবে কোল্যাব করে এই চ্যানেলটাকে আরও একটা অন্য জায়গায় নিয়ে যাক, কারণ আমরা চাই যে আরও বেটার কাজ হোক প্রত্যেকটা মুহূর্তে আমাদের বাংলায়। Thank you, thank you.
কাজের তো অপেক্ষায় আমরা সবাই থাকি। So it is a happy moment মানে আমাদের সবার জন্য, অ্যান্ড খুব আমাদের এই নতুন জেনারেশনটাকে নিয়ে কাজ করা হয়েছে যতদূর আমি জানি। সো it is a মানে I am very happy about everything is happening about this particular videos. Thank you, thank you.
তাই নতুন একটা মিউজিক প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে এবং সেখানে শুনলাম তোমাকেও দেখা যাবে।
ইয়েস, তো প্রথমত all the best and good luck আমাদের এই নতুন টিমকে, কারণ নতুন কিছু করার সাহস থাকলেও সেটাকে বাস্তবায়িত করাটা অনেকটা কঠিন। সেখানে দাঁড়িয়ে আজকে একটা সুন্দর নতুন চ্যানেল লঞ্চ হচ্ছে বাংলায়, অ্যান্ড তার সাথে আমি অ্যাসোসিয়েট রয়েছি। সো আমি ভীষণ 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 হ্যাপি অ্যান্ড আশা করছি যে গানটায় আমি রয়েছি সেই গানটা তোমাদের সবার খুব ভালো লাগবে। Thank you, thank you, love you guys.
নতুন প্ল্যাটফর্ম সবসময় তৈরি হওয়া উচিত। আমরা সবসময় চাই নতুন নতুন প্ল্যাটফর্ম তৈরি হোক, আর সুন্দরভাবে আমাদের বন্ধুই একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে যেখানে আমাদের আরও আনন্দের জায়গা এটা। আর সুন্দর সুন্দর কাজ করছে ও, মিষ্টি মিষ্টি ছবি গল্প সুন্দর সুন্দর বানাবে। এখন গান দিয়ে শুরু করেছে, তো আমি ভীষণ ভীষণভাবে উইশ করছি যাতে আরও ভালো কাজ হয় ওর।
এটাই বলে যে কাজের ক্ষেত্র বাড়লে তো সবারই ভালো, তাই না? তো নতুন প্ল্যাটফর্ম আসুক, নতুন কাজ হোক, আরো লোকে চান্স পাক ভালো কাজ করার, এটাই চাইবো। And all the best to It's Majja and the entire team একটা নতুন প্ল্যাটফর্ম আনার জন্য কলকাতা শহরে। I hope খুব খুব ভালো রান করবে।
Ditto copy paste. দুজনে বলে দিয়েছে, আমার মনে হয় নতুন করে আমি কিছু বললে সেটা আলাদা কিছু হবে, বাট I am very happy কি প্রিয়াঙ্কা এখানে একটা অন্য ধরনের প্রচেষ্টা করছে। Wish her all the best.
কাজ মানে কাজের একটা সুযোগ বাড়লো, কি বলতে পারেন?
কাজের এটা কি বাড়লো?
কাজের সুযোগ বাড়লো অনেকের ক্ষেত্রে।
কাজের সুযোগ কনস্ট্যান্টলি বাড়তে থাকে, because আমাদের এখানে কন্টিনিউয়াসলি প্রজেক্টস হয়। I think নতুন একটা প্ল্যাটফর্ম এসছে, that's a very good sign, কারণ বাংলায় অনেক ট্যালেন্ট আছে, আমাদের অনেক প্রতিভার কাজ করার ক্ষমতা আছে। So slowly and steadily nation wide সেটা সবাই রেকগনাইজ করছে অ্যান্ড এভরিথিংস গুড। তো I hope to see more of them.
তোমাকে কি হিসেবে দর্শক দেখতে পাবে, কোন চরিত্র বা কি গানে?
এখানে আমার একটা সুন্দর লঞ্চ আছে, সো দেখি আমিও সেটার জন্য I am little late, তো I am running.
Rahul the, Khakee the Bengal চ্যাপ্টারের জন্য অনেক congratulation.
Thank you so much.
Promo তো বেশ ভালো লেগেছে।
Thank you so much.
Thank you.
Platform launch হচ্ছে এবং এতগুলো গান আসতে চলেছে।
এক্স্যাক্টলি, এটা খুব ভালো লাগছে আমার। আর আমার আরও ভালো লাগছে যে এরকম একটা প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে, সেখানে মিউজিক অ্যালবাম। আমরা যখন টিনেজে বা একটু বড় হচ্ছে তখন তো মিউজিক অ্যালবাম খুব দারুণ একটা জায়গা। তখন মানে যে কোনো মিউজিক অ্যালবাম, যেরকম ভ্যালেন্টাইন্স ডে আমরা ওর মাধ্যমে শাহিদ কাপুর রাইমার মিউজিক অ্যালবামের মাধ্যমে জানতে পেরেছিলাম। আরও অনেক কিছু ছিল। তারপর মোহিত চৌহানের একটা গ্রুপ ছিল, ওদের একটা ব্যান্ড ছিল, আরও অনেক ছিল, সেটা আমার একটু অদ্ভুত ভালো লাগে। আমরা তখন বলতাম প্রাইভেট অ্যালবাম। তো এই যে একটা নতুন করে অ্যালবাম লঞ্চ হচ্ছে এবং তার জন্য একটা চ্যানেলই আমি বলবো, সেই ওটিটি প্ল্যাটফর্ম, ওটিটি নয় ডিজিটাল প্ল্যাটফর্মে সেটি আসছে, এটা একটা খুব ভালো লাগে। এবং যে বানিয়েছে প্রিয়াঙ্কা, খুব যত্ন নিয়ে বানিয়েছে এবং দীর্ঘদিন ধরে সবাই ওকে আমার মেয়ে বলেই ডাকে, আমার মতো দেখতে। তো বাবলি বানিয়েছে এবং আমি একটাতে কাজও করেছি। আশা করি কাজটা সবার ভালো লাগবে। একটা গানে আমিও আছি এবং সেই কনসেপ্ট ডিজাইনিংটা ও আমি যেরকম বলে দিয়েছিলাম ও সেরকমভাবেই করেছে। এবং আমি যে কটা দেখেছি, ও আমাকে যে কটা দেখাতে পেরেছে, তাতে আমার মনে হয়েছে যে এই যে সবকটা গান অ্যাসেম্বল করে ও যে একটা প্যাকেজ বানিয়েছে এবং সেটা যে একটা মাধ্যমের মধ্যে মানে ডিজিটাল মিডিয়ামের মাধ্যমে আসছে এবং ডিজিটালি সেটা যে রিলিজ হবে, মানুষের কিন্তু খুব ভালো লাগবে।
Thank you.
অনুপমদা, আবারও একটা নতুন মানে ইউটিউবে একটা নতুন প্ল্যাটফর্ম আসতে চলেছে এবং সেখানে অনেক ধরনের মিউজিক ভিডিও আসতে চলেছে, তো সেখান নিয়ে কি বলবে আজকে?
দেখো, সবসময় আমরা যদি আর্টিস্টদের পার্সপেক্টিভে ভাবি যে আর্টিস্টরা চায় নিজেদের কাজ তারা তৈরি করবে এবং কোথাও সেটা দেখানো হবে, কোথাও সেটা শোনানো হবে, সেই প্ল্যাটফর্মের বড় অভাব এবং তাই জন্যে আর্টিস্টরা একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে যায়। প্রচুর নতুন কম্পোজার, লিরিসিস্ট, সিঙ্গার্স আছে যারা নিজেদের কাজ মেলে ধরতে চায়। ঠিক এমন সময় বাংলায় লঞ্চ হচ্ছে ইটস মাজ্জা বাংলা, যেটা আরেকটা নতুন প্ল্যাটফর্ম এবং এখানে আমার মনে হয় অনেক নতুন শিল্পী কাজ করবে, পুরনোরাও কাজ করবে এবং এটা খুব ভালো একটা খবর বাংলার জন্য।
Thank you.
Thank you.